আচ্ছা, আজকের আলোচনাটা বেশ মজার। আমরা দেখব কিভাবে পৃথিবীর বিভিন্ন দেশ তাদের ভবিষ্যৎ গড়ার জন্য একদম তিনটি ভিন্ন ধরনের পথ বেছে নিচ্ছে। তো একটা দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে হলে তার সামনে কি কি পথ খোলা থাকতে পারে? আমাদের হাতে থাকা তথ্যগুলো ঘেঁটে আমরা মূলত তিনটি স্তম্ভ খুঁজে পেয়েছি। দেখুন, একটা হচ্ছে বিশাল পরিকল্পনা, আরেকটা হলো উদ্যোক্তাদের দিয়ে চালানো একটা ব্যবস্থা, আর সবশেষে আসছে প্রযুক্তিগত বিপ্লব। চলুন তাহলে শুরু করা যাক প্রথমটা দিয়ে, মানে একটা গোছানো জাতীয় কৌশলের শক্তি ঠিক কতটা হতে পারে। আর এর জন্য আমরা বেলিজের Growth and Sustainable Development Strategy, সংক্ষেপে জিএসএসডি এর দিকে একটু তাকাবো। এটা কিন্তু দারুণ একটা উদাহরণ। এই যে জিএসডিএস, এটা কিন্তু শুধু কিছু বড় বড় লক্ষ্যের তালিকা না, বরং এটা দেশের অর্থনীতি থেকে শুরু করে পরিবেশ পর্যন্ত ভবিষ্যতের প্রত্যেকটা দিক নিয়ে কাজ করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এর প্রত্যেকটা পদক্ষেপ একদম নির্দিষ্ট আর পরিমাপযোগ্য। আর এই পরিকল্পনাটার সবচেয়ে আকর্ষণীয় দিক কি জানেন? এটা অর্থনৈতিক উন্নতি আর পরিবেশ বা টেকসই উন্নয়নের মধ্যে একটা দারুণ ভারসাম্য রাখার চেষ্টা করে। মানে শুধু উন্নতি করলেই হবে না, সেটাকে টেকসইও হতে হবে। এটাই তো আসল ব্যাপার, কিভাবে একটা বিশাল ধারণাকে একেবারে নক্কর বাস্তব প্রকল্পে পরিণত করা হয়। আর এই প্রকল্পগুলোই কিন্তু শেষ পর্যন্ত সাধারণ মানুষের জীবনে সরাসরি একটা প্রভাব ফেলে।
একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন, একটা বড় লক্ষ্য হল পানির সম্পদ ব্যবস্থাপনা। এটাকে কিভাবে কাজে পরিণত করা হলো? সোজা একটা নির্দেশ দেওয়া হলো, একটা জাতীয় কর্তৃত্ব গঠন করে তাকে পুরোপুরি টাকা পয়সা দিয়ে শক্তিশালী করতে হবে। দেখুন কতটা সুনির্দিষ্ট। আচ্ছা, পরিকল্পনা তো হলো, কিন্তু শুধু পরিকল্পনা থাকলেই তো চলে না, তাই না? ওটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তো মানুষ লাগবে। আর এখানেই আসছে আমাদের দ্বিতীয় স্তম্ভটা, উদ্যোক্তা মনোভাব।
আর এই উদ্যোক্তা মনোভাবের শক্তিটা বুঝতে হলে বাংলাদেশের দিকে তাকাতে হবে। দেখুন দাতো মম একরামুল হকের কথাটা। তিনি বলছেন, দেশে আরও শিল্প দরকার যাতে তরুণদের কর্মসংস্থান হয়। এখান থেকেই বোঝা যায় ব্যক্তিগত উদ্যোগ আর উদ্ভাবনী ক্ষমতা কিভাবে একেবারে তৃণমূল থেকে উন্নয়নের একটা ইঞ্জিন তৈরি করে ফেলে। আর এরা কিন্তু শুধু নিজেদের ব্যবসা বড় করছেন না, এরা হাজার হাজার মানুষের কাজের সুযোগ করে দিচ্ছেন, দেশের অর্থনীতিকে মজবুত করছেন, আর টেলিকম থেকে শুরু করে টেকসই প্রযুক্তির মতো একদম নতুন নতুন শিল্পখাত গড়ে তুলছেন।
বেশ, তাহলে আমাদের হাতে একটা পরিকল্পনা আছে, আর সেটাকে এগিয়ে নেওয়ার জন্য উদ্যোক্তারাও আছেন। এখন ভাবুন তো, এই দুটো জিনিসের সাথে যদি অত্যাধুনিক প্রযুক্তিকে জুড়ে দেওয়া হয় তাহলে কি হতে পারে?
ঠিক এই জিনিসটা বোঝার জন্যই আমরা এবার পাকিস্তানের দিকে তাকাব। দেখব তারা কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে আপন করে নিচ্ছে। অবাক করার মতো ব্যাপার হল, সোয়ার্টজ রাইসম্যান ইনস্টিটিউটের একটা জরিপ বলছে একুশটা দেশের মধ্যে পাকিস্তান এআই টুল ব্যবহারে চার নম্বরে আছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, চতুর্থ। আর এই এআই এর ব্যবহারটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট জায়গায় আটকে নেই। জননিরাপত্তা থেকে শুরু করে কৃষি, অর্থনীতি থেকে শুরু করে শাসন ব্যবস্থা, সব ক্ষেত্রেই এর প্রয়োগ হচ্ছে। মানে বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধানের জন্য পুরো সমাজেই এটা ছড়িয়ে পড়ছে। কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও থাকে, তাই না? এই যে প্রযুক্তির এত বড় লাভ, এর সাথে কিন্তু কিছু জটিল চ্যালেঞ্জও চলে আসে। একদিকে যেমন অসম্ভব সম্ভাবনা, তেমনি অন্যদিকে আছে বেশ কিছু ঝুঁকি, আর এগুলোকে ঠিকভাবে সামলানোটা খুবই জরুরি। আর এটাই আমাদের আলোচনার সবচেয়ে কঠিন অংশে নিয়ে আসে। অনেক সময় বড় বড় পরিসংখ্যান আর সাফল্যের গল্পের পেছনে একটা মানবিক মূল্যের গল্প চাপা পড়ে যায়। সেই অদৃশ্য দিকটা নিয়েই এখন কথা বলবো। এই যে এত এআই এর কথা বলছি, এর পেছনেও একটা অন্ধকার দিক আছে। সিবিএস নিউজের একটা রিপোর্ট বলছে, এই এআই সিস্টেমগুলোকে যারা ট্রেনিং দেয়, সেই সব স্বল্প বেতনের ডিজিটাল কর্মীদের উপর এক ধরনের শোষণ চলে। উদ্ধৃতিটা দেখুন, এটা আধুনিক কালের দাসত্বের মতো। বেশ ভয়ঙ্কর কথা।
একটু ভাবুন তো ব্যাপারটা, অনিশ্চিত কাজ, ঘণ্টার পর ঘণ্টা ক্লান্তিকর পরিশ্রম, আর তার উপর ভয়ঙ্কর সব ছবি বা ভিডিও দেখে মানসিক আঘাত পাওয়া। এটাই হলো এআই সাপ্লাই চেনের সেই অদৃশ্য মানবিক দিক। আর এটা আমাদের সামনে একটা বড়সড় নৈতিক প্রশ্ন দাঁড় করিয়ে দেয়, এই অগ্রগতির আসল মূল্যটা আসলে কি?
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা তিনটা আলাদা জিনিস নিয়ে কথা বললাম, পরিকল্পনা, মানুষ আর প্রযুক্তি, এগুলো সব মিলিয়ে আসলে কি দাঁড়ায়? সত্যি কথা বলতে এগুলো কিন্তু মোটেও আলাদা কিছু নয়, বরং একটা আরেকটার সাথে গভীরভাবে জড়িয়ে আছে।
ব্যাপারটা অনেকটা এরকম, একটা দেশের কৌশল হল রাস্তার ম্যাপের মতো, যা আমাদের পথ দেখায়। উদ্যোক্তারা হল সেই গাড়ির ইঞ্জিন, যা গাড়িটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। আর প্রযুক্তি হল সেই টার্বোচার্জার, যা গতিকে বহুগুণ বাড়িয়ে দেয়। কিন্তু এই পুরো যাত্রায় যারা যাত্রী, মানে সাধারণ মানুষ, তাদের সুরক্ষার কথাটাও মাথায় রাখতে হবে। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আর এই আলোচনাটা আমাদের শেষ একটা প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এই যে দ্রুত বদলে যাওয়া পৃথিবী, এখানে সমৃদ্ধির জন্য সবচেয়ে জরুরি কোনটা? একটা নিখুঁত পরিকল্পনা, কিছু অদম্য মানুষ, নাকি এক যুগান্তকারী প্রযুক্তিগত বিপ্লব? উত্তরটা হয়তো ভবিষ্যতের হাতেই তোলা রইল।